এই নিয়েই একটু মনটাকে যদি আমরা অন্যরকম করতে পারি, একটু নতুন স্বপ্ন আঁকতে পারি মনে, সেই নিয়ে কবিতা স্বপ্নের তরী। নাম কি রে তোর মেয়ে? তরঙ্গিণী। উছল তরঙ্গে তরী ডুবিয়ে দিবি শেষে, ডুবলে ঠিক ভাসিয়ে নিয়ে যাব নূতন দেশে, যেখানেতে শিশির ভেজা সবুজ ঘাসে ঢাকা, মেঘ রোদের লুকোচুরি নুইয়ে তরুর শাখা, মন মাতানো কোহর তানে মেঘ পরীরা আসে, হরিণী শাবক ছুটে বেড়ায় তারই আশেপাশে। যাব নূতন দেশে তরঙ্গিণী, যেথায় মন মাতানো সুরের টানে পরীরা সব আসে, মেঘ ও রোদের লুকোচুরি তারই আশেপাশে। তরুর শাখায় ঠেস দিয়ে ওই দেখব হরিণী খেলা, সবুজ ঘাসে গা এলিয়ে কাটবে সারা বেলা। ভয় কেন পাও তবে? ইচ্ছেরা রয়েছে বুকে জমাট পাথর হয়ে, তরঙ্গের দোলা লেগে ওই যাবে সুদূর বয়ে। থাকবে নাকো জমাট পাথর তোমার বুকের মাঝে, ইচ্ছেগুলো উড়বে ঘুরবে কেবল সকাল সাঝে। তবে যাবি নিয়ে সেই দেশে, ভাঙবো পাথর তরঙ্গের ওই দোলায় ভেসে ভেসে। রবির কিরণ ছড়িয়ে আকাশ পূব গগনে মেশে, নরম আলোয় শীতল বাতাস মাখবো আপন গায়ে। নতুন করে স্বপ্ন আবার রাখবো হৃদয় কোণে। ভাসাই তবে তরী দে ভাসিয়ে, ঢেউয়ের দোলায় ইচ্ছেগুলো নতুন করে গড়ি। ধন্যবাদ।